বারিশা হক আপু, অ্যাডলফ খান ভাইয়া, তারা তো অনেক সিনিয়র, পপুলার সোশ্যাল মিডিয়াতে, তারা ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে আছে। তাদের পাশে আমি দাঁড়িয়ে এই ছোট্ট একটা মানুষ যদি আমার জায়গাটা মানে আমার ফেস ভ্যালুটা বাড়াতে পারে নাকি খারাপ কোথায়?
অনেক ভালো করছে রিপা।
তো আমাকে অনেকে আমার অভিনয় দেখে বলতো যে অস্কার পাবা, অস্কার পাবা। অনেকে দুষ্টুমি করেও বলতো, টিটকিরি মেরেও বলতো, আবার কেউ মানে প্রশংসনীয় বলতো। তো যেদিন আসলে পত্রিকায় আমার নিউজ আসে, সেদিন আসলে আমি নিজেও অবাক হয়ে যাই যে অস্কার মানে এই শব্দটা একজন মানে প্রথম সিনেমা বলতে গেলে অ্যাজ এ হিরোইন বড় পর্দায় ময়না সিনেমা হিসেবে এসেছি। বাট সার্টে আমি বিউটি প্রোডাক্ট যখন ইউজ করি, আমার স্কিন মেবি গ্লো দিচ্ছে। সুন্দর লাগছে কিনা বলেন?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। কালো শাড়ি,
আপনি কি আজকে এটা ব্যবহার করছেন?
হ্যাঁ, তো আজ আমি আসলে গত এক মাস ধরে, হ্যাঁ অবভিয়াসলি বললাম তো আমাকে শার্টের গিফট দেওয়া হয়েছে। আমি সিরাম, তারপর ময়শ্চারাইজিং ক্রিম সবকিছু ইউজ করেছি এবং সুন্দর হয়ে গেছি।
তার সৌন্দর্যের রহস্যের মূল কারণ।
হ্যাঁ, রাজরিপার সৌন্দর্যের রহস্য সার্তে, আর হচ্ছে সুরাতের শাড়ি পরেছি। হ্যাঁ, সার্তে এবং সুরাতের মানে এর জন্যই আমি সুন্দর। আচ্ছা, বেশ কিছুদিন আগে আসলে বারিশা কাপুর সাথে আমার ফার্স্ট একটা ওপেনিং হয় বিউটি প্রোডাক্টের, এবং তার কিছুদিন পরই আসলে রাফি ভাই সেও বলল যে রাজীব আপুকে দিয়ে আমরা করাতেই পারি। তো বারিশা হক আপুর সাথে আমার কথা হয়, আমিও রাজি হই, যেহেতু তার ফার্স্ট ওপেনিংটা আমি করেছি এবং সেকেন্ড এবং অ্যাডলফ খান ভাইয়ের আজকে ফার্স্ট, তাই না?
আমার সাথে
বা ফার্স্ট সেকেন্ড এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আমার মনে হয় বারিশা হক আপুর সাথে যখন আমি একটা জায়গায় ওপেনিং এ যাব বা একটা কাজের সাথে সংযুক্ত হব, তো ওই কাজটা আমার মনে হয় খুব বেশি ভালো হবে, কারণ তার কাজের এক্সপিরিয়েন্স অনেক ভালো। উনি অনেক সিনিয়র নায়িকাদের নিয়ে কাজ করেছে এবং জুনিয়রদের মধ্যে একদম মনে হয় লাস্ট আমি ছোট, সব থেকে জুনিয়র হিরোইনকে নিয়ে মানে কাজ করা হয়েছে, এটা সেকেন্ড টাইম। তো বারিশা হক আপুর সাথে আজ এখানে এসেছি, আমার মনে হয় আপনারা শুধু আমাকে দেখে আসেন, বারিশা হক আপু, অ্যাডলফ খান ভাইয়া, তারা তো অনেক সিনিয়র, পপুলার সোশ্যাল মিডিয়াতে, তারা ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে আছে। তাদের পাশে আমি দাঁড়িয়ে এই ছোট্ট একটা মানুষ যদি আমার জায়গাটা মানে আমার ফেস ভ্যালুটা বাড়াতে পারে নাকি খারাপ কোথায়?
অনেক ভালো করছে রিপা।
এজন্যই আসলে চলে আসা, এটাই, আর কিছু বলবো না। আচ্ছা, আসলে আমি নিজেও জানতাম না, আমি যখন ময়না সিনেমার শুটিং করি, ছোট্ট একটা গল্প, তো আমাকে অনেকে আমার অভিনয় দেখে বলতো যে অস্কার পাবা, অস্কার পাবা। অনেকে দুষ্টুমি করেও বলতো, টিটকিরি মেরেও বলতো, আবার কেউ মানে প্রশংসনীয় বলতো। তো যেদিন আসলে পত্রিকায় আমার নিউজ আসে, সেদিন আসলে আমি নিজেও অবাক হয়ে যাই যে অস্কার মানে এই শব্দটা একজন মানে প্রথম সিনেমা বলতে গেলে অ্যাজ এ হিরোইন বড় পর্দায় ময়না সিনেমা হিসেবে এসেছি জাজ মাল্টিমিডিয়া থেকে।
এটা আমাদের জন্য গর্বের বিষয়।
এবং হ্যাঁ, আলিমুল্লাহ ভাই আমাকে এই সুযোগ দিয়েছে এবং এই জায়গাটা এত তাড়াতাড়ি জয়া আহসান আপু এবং মেহেজাবিন আপুর সাথে যে ছোট্ট রাজরিপা নামটা জড়াবে, এটা সিরিয়াসলি আমি প্রাউড ফিল করছি। হয়তো নেক্সট কোনো ভালো একটা কাজ নিয়ে একদম অস্কার পর্যন্ত চলে যেতে পারবো ইনশাল্লাহ।